আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ডানাজ ডিপ ফ্রিজার। তো ডানাজ ডিপ ফ্রিজারের টেম্পারেচারগুলো কীভাবে আপনারা সেটিং করবেন এটা আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব, এবং এই ডিপ ফ্রিজারের ভিতরে কি কি সুবিধাগুলো আছে এটাও আপনাদেরকে বলবো। তো এটা আপনার প্রথমে তো এটা হচ্ছে ডিসপ্লে, যেটা নাকি টেম্পারেচারটা শো করে। তো টেম্পারেচার যেটা শো করে এই ডিসপ্লে, এবং টেম্পারেচারগুলো সেটিং বা প্রোগ্রাম করতে হয় এইখান থেকেই। তো প্রথমে যে বাটনটা দেখছেন এটা হচ্ছে আপনার লক এবং 3 সেকেন্ড লেখা। এটা আপনি যদি 3 সেকেন্ড ধরে রাখেন তো এই লকটা খুলবে। এছাড়া আপনি যতই সাইডের বাটন চাপ দেন তো ওই ক্ষেত্রে কিন্তু আপনার এটা কোনো কাজ করবে না। প্রথমে যেটা আপনাদের করতে হবে, আগে এটা লকটা খুলতে হবে। তো এটাকে আমি আগে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রেখে যে মাঝখানের বাটনটা আছে এটা আমি আগে লকটাকে খুলে নিব। তারপরে যেটা আমার করতে হবে, এটা আপনার মাইনাস টেম্পারেচার 12 দেওয়া আছে, এটা 12টা একেবারে মিনিমাম ঠান্ডা, এটা হচ্ছে ডিপের। আর এই TEMP যেটা লেখা দেখছেন এবং প্লাস মাইনাস, এই বাটনটার মাধ্যমে আপনার যেটা করতে হয়, এটার টেম্পারেচারগুলো কমাতে এবং বাড়াতে পারবেন এটার মাধ্যমে, এই বাটনটার মাধ্যমে। তো এটা দেওয়া আছে আপনার -12 থেকে আপনি এটা আস্তে আস্তে যত আপনি চাপ দিবেন ততই টেম্পারেচারগুলো বাড়তে থাকবে। তো টেম্পারেচার বাড়িয়ে এটা সর্বোচ্চ আপনার 40 পর্যন্ত মাইনাস দেওয়া যায়। এটা হচ্ছে শুধুমাত্র মাছ মাংস রাখার ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন, কমাতে পারবেন এবং বাড়াতে পারবেন। তো এটার মিডিয়াম টেম্পারেচারটা হচ্ছে 20-এ, আপনি 20-এ দিয়ে আপনি সবসময় চালাতে পারেন। এটা 20-এ আপনি রাখলে যেটা হবে, আপনার ফ্রিজটা অ্যাকুরেট ঠান্ডাটা দিবে এবং মাছ মাংসটা এটার মানটা ঠিক থাকবে। তো 20 থেকে 21, 22 এভাবে করে আপনি -40 পর্যন্ত এটা দেওয়া যাবে। আর এই ফ্রিজটারই আপনার দেখা যাচ্ছে অনেকেই সবজির জন্য, যেটা নর্মাল আমরা বলে থাকি, নর্মাল যদি কোনো সবজি রাখতে চান এই ফ্রিজটায়, যেহেতু ডুয়েল কুলিং সিস্টেম, তো এটা সবজি হিসাবেও এই ডিপ ফ্রিজটারে ব্যবহার করা যায়, যেটা নাকি নর্মাল হিসাবে এই ফ্রিজটা আপনি ব্যবহার করতে পারেন। কেউ যদি চান যে এটা নর্মাল হিসাবে ব্যবহার করবেন সেটাও পারবেন, আবার যদি কেউ আপনারা চান এটা ডিপ হিসাবে ব্যবহার করবেন সেটাও এটাই করা যায়। এটা যেহেতু ডুয়েল কুলিং সিস্টেম। তো এখন আমি যেহেতু আপনার -40 আসছি, এটা আমি 20-এ সেট করে দিব।
তো প্রথমে যে এটা 20-এ সেট করে দিব। 20-এ যেহেতু এটা ডিপ ফ্রিজ এবং আমি এটা যেহেতু মাছ মাংস রাখবো, তো ওই ক্ষেত্রে আমি এটা 20-এ দিয়েই সেট করব। আর যদি সবজি রাখতে চাই সেটা আপনি সবজি যেরকম +3, 4 বা 5 দিয়ে চালাতে হয়। প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং, এই কথাটা হচ্ছে ফাস্ট ফ্রিজিং লেখা। তো ফাস্ট ফ্রিজিংটা আপনি তখনই দিবেন যখন আপনি একসাথে 10 কেজির উপরে মাছ মাংস রাখবেন, তখন দিবেন এই ফাস্ট ফ্রিজিংটা। তো এটা আপনার ফাস্ট ফ্রিজিংয়ে কীভাবে আনতে হয়, এটার সিস্টেমটা হচ্ছে, তারপরে যেটা আছে ফ্রিজার, পার্টিয়াল ফ্রিজার এবং রেফ্রিজারেটর। তো এইগুলো টেম্পারেচারগুলোতে কীভাবে আনতে হয়, এই সিলেক্ট বাটন যেটা দেখছেন এই সিলেক্টে চাপ দিতে হয়। তো এখন লক হয়ে গেছে, আবার আমার লকটা খুলতে হবে। 3 সেকেন্ড আমি চাপ দিয়ে নিলাম, এখন লকটা খুলে গেছে। এখন এই সিলেক্টের মাধ্যমে যে পার্টিয়াল ফ্রিজ আসছে, তারপর আবার চাপ দিলে রেফ্রিজারেটর, তারপরে ফাস্ট ফ্রিজার। তো এইগুলো প্রত্যেকটা চিহ্ন দেওয়া থাকবে। তো ফার্স্ট ফ্রিজারটা যেটা দেখছেন সর্বোচ্চ আপনি 5 দিন দিয়ে চালাতে পারবেন। এখানে লেখা আছে 5D। তো 5Dতে হচ্ছে আপনি সর্বোচ্চ 5 দিনের বেশি এটা দেওয়া যাবে না। আপনার এটা 5 দিন পর্যন্ত দিয়ে আবার আপনার নর্মাল পজিশনে নিয়ে আসতে হবে। তো ফার্স্ট ফ্রিজিংটার কাজ হচ্ছে শুধুমাত্র একসাথে বেশি খাবার রাখতে যদি চান, দেখা যাচ্ছে একদিনে 10 কেজির উপরে মাছ বা মাংস রাখেন, ওই ক্ষেত্রে দিয়ে আপনি 2 দিন বা 3 দিন বা 5 দিন পর্যন্ত সর্বোচ্চ বেশি রাখলে সর্বোচ্চ দিতে পারেন, দিয়ে আবার নর্মালি আপনার ফ্রিজারে রাখতে হবে। তো এটা ফ্রিজারে রাখতে হবে, আবার লক হয়ে গেছে যেহেতু, আমি এটা আবার লকটাকে চাপ দিয়ে খুলে নিব। খুলে নেওয়ার পরে আপনি সিলেক্ট ডান পাশের বাটনটা চাপ দিলে ফ্রিজার আসছে। তো ফ্রিজারটা আমি তো সেট করে দিয়েছি, যেহেতু এটা আমি মাছ মাংস রাখার জন্য ব্যবহার করব, তো -20 দিয়েই চালাবো। এটা হচ্ছে -20। তো এটা আমার আর এটা কিছু করার প্রয়োজন নেই। তারপরে আমি যেটা পাটিয়াল ফ্রিজটা আবার সিলেক্ট বাটন চাপ দিব, দিয়ে এই যে মাছের চিহ্নটা দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। তো এটা যদি আপনারা শুধুমাত্র মাছ রাখতে চান ওই ক্ষেত্রে আপনি পাটিয়াল ফ্রিজটা ব্যবহার করতে পারেন। তো এটা দেওয়া আছে বর্তমান -5, 6, এভাবে করে মাইনাস আপনি প্লাস যে টেম্পারেচার আছে প্লাস মাইনাস চিহ্ন, তো এভাবে করে আপনি কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। তো এখানে -10 আসছে, -11, এটা -11, 1 থেকে 11 পর্যন্ত দেওয়া যায়। তো আপনাদের যতটুকু প্রয়োজন হয়, যদি আপনারা মাছ রাখতে চান ওই ক্ষেত্রে এই টেম্পারেচারটা সেটিং করতে পারেন, এটা সেটিং করা যায়। তো এটা আপনার 4-এ অথবা 5-এ দিয়ে চালাতে পারেন।
যেহেতু এটা মাছের জন্য এটা রাখা, আপনাদের যতটুক টেম্পারেচার প্রয়োজন ওই ক্ষেত্রে অতটুক দিয়েই চালাতে হবে। যাদের একটু বেশি প্রয়োজন হবে বেশি দিয়ে চালাবেন। আর এটাও মাইনাস টেম্পারেচারই, মাছের এটাও মাইনাস টেম্পারেচার দিয়ে চালাতে হয়। এটা সুবিধা হচ্ছে এই ফ্রিজটার আপনার টেম্পারেচার খুব কমানো, অনেক কমানো যায়, বাড়ানো যায়, এগুলো সাধারণত পাওয়া যায় না। তো আবার সিলেক্ট বাটন আমি চাপ দিয়েছি এবং এই সবজির ছবি দেওয়া আছে। তো এটা +4 টেম্পারেচারটা দেওয়া বর্তমান। তো এটা যদি আপনারা সবজি শুধু রাখতে চান ডিপ ফ্রিজটাকে, ওই ক্ষেত্রে আপনি এটা সেট করতে পারেন। তো এটা সবজির জন্যই এই বাটন, এই প্রোগ্রামটা দেওয়া। অনেকেই সবজি রাখার জন্য ফ্রিজ খোঁজেন, যেরকম ডিপ ফ্রিজেই অনেক সময় সবজি হিসাবে ব্যবহার করা যায়, তো এটা সবজি হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এটা 0 থেকে শুরু করে আপনার 10 পর্যন্ত এটা টেম্পারেচারটা দেওয়া যায়। এটা হচ্ছে প্লাস টেম্পারেচার 0 থেকে 10। তো এটা হচ্ছে 10। এটা আপনারা যদি সবজি রাখতে চান ওই ক্ষেত্রে আপনি 4 অথবা 5 দিয়ে চালাতে পারেন সবজির জন্য শুধু। যেহেতু এটা ডুয়েল কুলিং সিস্টেম, তো এই ক্ষেত্রে আপনি 4-5 দিয়ে চালালে যেটা হবে আপনার সবজিটা ঠান্ডাটা বা সবজিটা ভালো থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা টেম্পারেচারই একটা মিডিয়াম টেম্পারেচার আছে, যেটা নাকি রাখলে ফ্রিজের জন্য ভালো এবং ফ্রিজের খাবারের জন্য ভালো। আর একটু দেখা যায় আপনি যদি অনেক বেশি কম বেশি রাখেন, দেখা যাচ্ছে অনেক বেশি সবজি রাখছেন, ওই ক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে চালাতে পারেন, বা অনেক বেশি মাছ বা অনেক বেশি মাংস রেখেছেন, ওই ক্ষেত্রে আপনি বাড়িয়ে বা কমিয়ে চালাতে পারেন। বেশি দিলে একটু টেম্পারেচারটাও বাড়াতে হয়, কম দিলে একটু কমে দিয়ে চালানো যায়। কম দিলে আপনি বিশেষ করে মিডিয়াম টেম্পারেচারে সবসময় চালাতে পারেন। বাড়তি হলে যখন আপনার খাবারগুলো পরিপূর্ণ ঠান্ডা হয়ে যাবে বা বরফ হয়ে যাবে, তখন কিন্তু আপনি অবশ্যই যে কোনো টেম্পারেচারটাই মিডিয়ামে দিয়ে চালাবেন। এভাবে করে আপনি 12 মাস একই টেম্পারেচারে চালাতে পারেন যখন আপনার খাবারগুলো পরিপূর্ণ ঠান্ডা হয়ে যাবে বা বরফ হয়ে যাবে। তো যেহেতু এটা আমি ডিপ ফ্রিজ হিসাবে ব্যবহার করব, এই জন্য আমি ফ্রিজ যেখানে কথাটা লেখায় এবং ওইখানে মাংসর ছবি দেওয়া দেখবেন, প্রত্যেকটা এক একটা ছবি দেওয়া আছে। তো আমি ওইটা সেট করে দিব। আর এটা যদি আপনি সেটটা করতে হয় কিভাবে, এটা আপনি 30 সেকেন্ড অপেক্ষা করলে অটোমেটিকলি এটা সেভ হয়ে যায়। আবার যদি আপনি লক যেখানে 3 সেকেন্ড লেখা, এখানে যদি আপনি 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন, ওই ক্ষেত্রে আপনার সাথে সাথে কিন্তু লকটা হয়ে যাবে। হ্যাঁ, ওই ক্ষেত্রে 30 সেকেন্ড আপনার অপেক্ষা করতে হবে না। মানে আপনি যদি 3 সেকেন্ড যেখানে লেখা লকের এখানে চাপ দিয়ে ধরেন, সাথে সাথেই আপনার লকটা হয়ে যাবে। তো আর এইটা হচ্ছে এই সম্পূর্ণ ফ্রিজটা।
তো এটা হচ্ছে ভিতরের সাইড, আর এটার সিস্টেমটা হচ্ছে গ্লাস ডোর সিস্টেম এবং এটা আপনার সম্পূর্ণ আপনার ডিপ এবং নর্মাল যেটাই ব্যবহার করেন সেটা করতে পারবেন। কেউ যদি চান নর্মাল হিসাবে ব্যবহার করবেন এই ডিপ ফ্রিজটাকে, সেটাও পারবেন, আবার ডিপ হিসাবে ব্যবহার করলে সেটাও পারবেন। এবং আরও এক্সট্রা যেগুলো দেওয়া আছে, মাছের জন্য আলাদা টেম্পারেচার, মাংসর জন্য, এটা শুধুমাত্র মাছ রাখলেই মাছের জন্য টেম্পারেচার দিবেন। আর যদি মাছ এবং মাংস রাখেন, দোনোটাই রাখেন, তাহলে ফ্রিজার যে কথাটা লেখা আছে শুধু ওইটাই সেট করে দিলে হবে।